সন্দেশখালির হার মানেরা, হার মানে হার মানায় হাঁসখালি। আজকে হাঁসখালি কি হয়েছিল জানেন আপনারা? আমার শোনেন, হাঁসখালি একটা যুবতী মেয়েকে বাড়িতে নিমন্ত্রণ করে নিয়ে তৃণমূলের প্রধানের ছেলে তাকে এমনভাবে ধর্ষণ করেছিল, গণধর্ষণ, বন্ধু বান্ধবদের নিয়ে ব্লিডিং হতে হতে তার মা বাবা তাকে একটু ডাক্তার দেখাতে নেবে, তাও নিতে দেয়নি, মারাই গেল, কাউকে জানালো না, ডেথ সার্টিফিকেটটাও নিতে দিল না, শ্মশানে নিয়ে পুড়িয়ে দিল। কথা বলো না বাবা, কথা বলো না, শরীরটা জর্জরিত হয়ে গেছে এই মমতা ব্যানার্জির জন্য। আস্তে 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 আস্তে। সম্পর্কে আমার মুখ্যমন্ত্রী কি বলেছিলেন জানেন কি আপনারা? বলছে মেয়েটার কারোর সঙ্গে ভালোবাসাও তো থাকতে পারে, ইংরেজিতে বলেছে লাভ অ্যাফেয়ার্স থাকতে পারে। তার মানে কি এই কথাটার মধ্যে কি আছে জানেন? মানে ভালোবাসা করেছিল, ব্লিডিংটা কেন হলো? হয়তো ভালোবাসা করে মেয়েটা অবৈধভাবে তার সঙ্গে সম্পর্ক করে প্রেগনেন্ট হয়েছিল, অ্যাবারশন করতে গিয়ে ব্লিডিং হয়েছে। বুঝতে পারছেন তো? এটা ইংলিশে বলাই ভালো, বাংলায় বলা ঠিক না, তবু একটু বাংলায় বলি। ভালোবাসা করতে গিয়ে কুমারী অবস্থায় তার বন্ধুর সঙ্গে সহবাস করে তার গর্ভ হয়েছিল, সেই গর্ভপাত করতে হয়তো কোনো ডাক্তারের কাছে গিয়ে সেখান থেকে ব্লিডিং হয়ে মারা গেছে। কে বলেছে? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ছি ছি, ভাবা যায়? এই হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী। উনি সব জানেন। পার্থ কি করে টাকা খেয়েছে, জ্যোতিপ্রিয় মল্লিক কি করে টাকা মেরেছে, মানিক ভট্টাচার্য কি করে টাকা মেরেছে, ওনার যে শ্রেষ্ঠ বীরভূমের কেষ্ট, ওই যে গরু পাচারকারী, কয়লা চুরিকারী, বালি চোর, উনি সব জানেন। যদি না জানতো তাহলে উনি কি বলতে পারত যে আমি আমার কেষ্টকে বীরের সম্মান দিয়ে নিয়ে আসবো? আমি একটা প্রশ্ন করব শুধু তৃণমূল বন্ধুদের, বিবেকের কাছে জিজ্ঞেস করে মাইকে বক্তব্য রাখবেন। ছোট, যখন প্রথম সন্দেশখালীর মায়েরা ঝাঁটা লাঠি নিয়ে বের হলো, উনি কি তার পরের দিন ওখানে যেতে পারতেন না? আমা মা বলো, তোমাদের কি হয়েছে বলো মা, আমি তো তোমাদেরই মুখ্যমন্ত্রী, মামাটি মানুষের মুখ্যমন্ত্রী, বলো। ওই মেয়েগুলোকে ডেকে ডেকে নিয়ে জিজ্ঞেস করতে পারতো না, বলো মা কি হয়েছে? সমস্ত কথা শোনার পরে উনি যদি খুব শুধু একটা বাইট দিতেন, আমি যা শুনলাম অত্যন্ত দুঃখজনক ঘটনা, আমি একজন নারী, এই বাংলার মুখ্যমন্ত্রী হয়ে এটা আমি সহ্য করব না, সে যেই হোক, আমি চাইব প্রশাসন দোষীদের এখনই গ্রেপ্তার করুক এবং আদালতে নিয়ে এমন বিচার হোক, এই কাজ করতে যেন কেউ কোনোদিন সাহস পায় না। বলতে পারতো না? বলবে না। ওদের দ্বারাই, হারমাদিদের দ্বারাই, ধর্ষকদের দ্বারাই দিদি যে ভোট করে, ওরা টাকা নিয়ে পাঠাইয়ে দেয় দিদির টালির ঘরে। হায় হায় দিদির টালির
ঘরে, হায় হায় দিদির টালির ঘরে।
ওদের দুধের গাভী নাম দিয়েছে, কত দেয় দুধ। ওরে কেউ জানে না ওই শাহজাহান দিদির তৈরি ভূত। হায় হায়
দিদির তৈরি ভূত, হায় হায় দিদির তৈরি ভূত।
ওদের তৈরি করেছে দিদি, বলতেও পারে না। কি করে যাবে? দিদি তো জানে যে এই ঘটনাগুলো করেছে ওরা। আরে কর কর কর, শুধু টাকা দে আর ভোট লুট করে আমাকে গদিটাকে এনে দে। দেখবেন ওরা এসে বক্তব্য দেবে, বন্ধুগণ ছোট দেখুন, বিজেপি গণতান্ত্রিক দল নয়, ওরা ইডি আর সিবিআই কে দিয়ে আমাদের নেতাদের জেলে ঢুকাতে চায়, বলে না? আপনারা শুনে যান, আপনারা গ্রামের মানুষ অনেকে জানেন না, বিজেপির কোনো নেতা তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে কেস করেনি, কেস করেছিল সিপিএম এর বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আমার মোদিজি ইডিও পাঠায়নি, সিবিআইও পাঠায়নি, এই সিবিআই তদন্ত দিয়েছে মহামান্য হাইকোর্টের মহামান্য বিচারপতি। মিথ্যা যদি বলে থাকি আমার কান কেটে জুতোর মালা দিয়ে এখান থেকে পাঠিয়ে দেবেন। ওরা যেন আর মিথ্যা কথা না বলে। আর ওরা সত্যি কথা বলতে পারবে না তো, মিথ্যার উপরেই হচ্ছে ওদের দলটা।